তো গ্রামের চৌধুরী সাহেবের ছেলে আর হলো একজন রিক্সাওয়ালার ছেলে, একই ক্লাসে পড়ে। জমিদারের ছেলে আর রিক্সাওয়ালার ছেলে এক ক্লাসে পড়ে, এরকম আছে না? তো জমিদারের ছেলে একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছে রিক্সাওয়ালার ছেলের সাথে, কিন্তু রিক্সাওয়ালার ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, জমিদারের ছেলে গোল্ডেন এ প্লাস না পাইয়া গোল্ডেন ফেল মারছে। কি মারছে? জমিদারের ছেলে কি ফেল কি করেছে? দেখবেন এলাকার মধ্যে যে মানুষটা ভালো পারে, টাকা পয়সা ইনকাম ভালো করে, তার পিছনে দুশ্মন আছে না নাই? যে লোকটা বিদেশে গিয়ে ভালো ইনকাম করে, তার পিছনে দুশ্মন আছে না নাই? পাশাপাশি দোকান, এক দোকানে ব্যবসা ভালো, আরেক দোকানে ব্যবসা খারাপ হয়, তার পিছনে দুশ্মন আছে না নাই? মনে মনে হিংসা করে। মনে রাখবেন, হিংসা করা হারাম। বলেন, হিংসা করা কি? হিংসা করবেন না, বরং গিপ্তা করবেন। গিপ্তা মানে হচ্ছে ঈর্ষা। আপনার দোকানে ব্যবসা ভালো হয় না কেন, আপনি কারণ তালাশ করুন, তাহলে দেখবেন আপনার কিছু কারণ অনুসন্ধান হয়ে যাবে। আপনি ওই আচরণগুলি ফলো করুন যেটা ভালো দোকানদার করে। কথা বলুন ঠিক কিনা? এখন হিংসা যদি করেন তাহলে আপনাকে আল্লাহ সম্মান মর্যাদা ডাউন করে দিবে। হিংসা না করে যদি আপনি গিপ্তা করেন, আল্লাহর কাছে সাহায্য চান, তা আপনাকে আবার মর্যাদা দিতে পারে কে? তো গ্রামের চৌধুরী সাহেবের ছেলে আর হলো একজন রিক্সাওয়ালার ছেলে, একই ক্লাসে পড়ে। জমিদারের ছেলে আর রিক্সাওয়ালার ছেলে এক ক্লাসে পড়ে, এরকম আছে না? তো জমিদারের ছেলে একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছে রিক্সাওয়ালার ছেলের সাথে, কিন্তু রিক্সাওয়ালার ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, জমিদারের ছেলে গোল্ডেন এ প্লাস না পাইয়া গোল্ডেন ফেল মারছে। কি মারছে? জমিদারের ছেলে কি ফেল কি করেছে? এই ফেল করার কারণে মন খারাপ। লোকজন এসে কয়, সাহেব কষ্ট করে কোচিং তো আর কম করান নাই, ছেলেটাকে এত লেখাপড়া করালেন, তারপরেও আপনি দেখেন তো জমিদারের ছেলে হয়ে আপনার ছেলে পাশ করলো না, রিক্সাওয়ালার সাধারণ ছেলেটা পাশ করলো, ব্যাপারটা বুঝলাম না। বলে বেটা, শুধু এসএসসি পাশ করলে কি আর সফলতা আসে? এসএসসি পাশ করলে তার দরকার নাই, সামনে ইন্টারমিডিয়েটের পরীক্ষা আছে, দেখা যাবে সেখানে কি করে। রিক্সাওয়ালার ছেলে ঠিকই এসএসসি পরীক্ষার পরে এইচএসসি দিল, সেখানেও ভালো রেজাল্ট করলো, তারপরে অনার্স পাশ করলো, মাস্টার্স পাশ করলো, চাকরিও পাইলো। এলাকার লোকজনকে মিষ্টি খাওয়াইতেছে। লোকেরা ডাক দিয়া বলে, আপনার ছেলে তো লেখাপড়া না করে 420 হয়েছে, এখন একটা মারু হাফ প্যান্ট পরে, তার মানে শর্ট কোয়ার্টার জামা পরে, কোয়ার্টার প্যান্ট পরে রাস্তায় মোটর সাইকেল নিয়ে ঘুরে ঘুরে করে, পাগলের মতো ঘুরে। আর রিক্সাওয়ালার ছেলে মেধাবী ছেলে, ভালো রেজাল্ট করে ভালো পাশ করলে এখন চাকরি পাইল। এলাকার লোকেরা তার জন্য আনন্দে মিষ্টি বিতরণ করছে। আরে বেটা বেকুব, তুই কি বুঝুস না, চাকরি করলে কি হবে, বেতন পাইতো না। মনের মধ্যে হিংসা আছে না নাই? আসলে কি বেতন পাবে কি পাবে না? কথা বলেন, পাবে?